নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমার রেসিপি হলো alur dom। alur dom আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি, তবে আজকের আমি পেঁয়াজ রসুন দিয়ে একটা আমিষ আলুর দমের তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, রেসিপিটা পুরো অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা রেসিপিটা শুরু করে নিই। সব থেকে প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম 1 চামচ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে একটি পেঁয়াজকে আমি স্লাইসেস কেটে প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চ আদা কুচি, একটি রসুনকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6টি কাঁচা লঙ্কা, আর আমি এর মধ্যে দিয়ে দেবো 10 থেকে 12টা কাজু। কাজু দিয়ে ভালোভাবে মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ জল। 1 কাপ জল দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঢাকনা। ঢাকনাটাকে আমি 5 থেকে 7 মিনিট দিয়ে দেবো, যাতে জলটা ভালোভাবে সোক হয়ে যায়। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখবো বন্ধুরা, একটু একটু জল আছে। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি হাই করে দেব। হাই করার পরে একটু নেড়ে নেব, যাতে জলটা ভালোভাবে শুকে যায়। তো বন্ধুরা, জলটা ভালোভাবে শুকে গেছে। এখন আমি মশলাগুলোকে একটি প্লেটের মধ্যে কেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সবগুলো মশলাকে কেড়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। তারপরে আমি একে একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে এর একটি ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, মশলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মিক্সার জারের মধ্যে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে এর একটি পেস্ট আমি তৈরি করে নিলাম বন্ধুরা। অন্যদিকে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। 2 চামচ সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু গরম মশলা। গোটা গরম মশলাগুলো যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব বাটা মশলাটা। সবটা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো করে নেব। মিডিয়াম টু লো করে মশলাটাকে আমি ভালোভাবে কষে নেব। 5 মিনিট পরে যখন মশলাটা আমার হাফ কষা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি 1 চামচ ব্ল্যাক পেপার গুঁড়ো। সবগুলো শুকনো মশলাকে মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে মশলাটাকে আমি কষবো 5 থেকে 7 মিনিট পর্যন্ত। বন্ধুরা, মশলাটাকে আমি ভালোভাবে কষা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করব 2 চামচ দই। দইটাকে আগে ভালোভাবে ফেটে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দইটা আমি মশলার মধ্যে অ্যাড করব।
গ্যাসের ফ্লেমটাকে অফ করেই দিব, না তো দইটা মশলার মধ্যে দিলে কেটে যাবে। এখন আমি ভালোভাবে মিক্স করে গ্যাসের ফ্লেমটাকে অন করে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। নুন দিয়ে মশলাটাকে আর একটু ভালোভাবে কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব সেদ্ধ করা আলুটাকে। সেদ্ধ আলুটাকে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। মশলার মধ্যে এখন আলুটাকে আমি অ্যাড করে দিয়েছি। যখন ভালোভাবে কষা হয়ে যাবে 10 মিনিট পরে, এখন আমি এর মধ্যে অ্যাড করব 2 চামচ ক্রিম। ক্রিম দেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ নুন আর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নেব। বন্ধুরা, ক্রিম আপনারা দিতেও পারেন, না তো এটা আপনারা স্কিপ করতেও পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি কষে এখন আমি এর মধ্যে ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবেই আমি একে ছেড়ে দেব। 10 মিনিট পরে এই দুর্দান্ত স্বাদের আলুর দম আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এটা আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান দিয়ে, লুচি দিয়ে, যে কোনো পদের সঙ্গেই, ফ্রাইড রাইস দিয়েও, এটা যে কোনো পদের সঙ্গেই আপনারা এটা পরিবেশন করতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে খুবই তাড়াতাড়ি হয়ে যাওয়া এই রেসিপিটাকে আপনারা অবশ্যই ট্রাই করতেই পারেন। এখানে কোনো এক্সট্রা মশলাও লাগেনি বন্ধুরা। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।